মঙ্গলবার সকালে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে ঢাকার সিএমএম আদালতে হাজির করা হয় ৭১ টিভির সিইও মোজাম্মেল বাবু, ভোরের কাগজ সম্পাদক শ্যামল দত্তকে। একই সঙ্গে নেওয়া হয় ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবিরকেও। রাজধানীর রমনা মডেল থানায় দায়ের করা হত্যা মামলায় মোজাম্মেল বাবু এবং শাহরিয়ার কবিরকে ১০ দিনের রিমান্ডের আবেদন করে পুলিশ। এছাড়া ছাত্র আন্দোলন ঘিরে ফজলু নামে এক যুবককে হত্যার অভিযোগে রাজধানীর ভাসানটেক থানার মামলায় ভোরের কাগজ সম্পাদক শ্যামল দত্তকেও ১০ দিনের রিমান্ডে নেয়ার আবেদন করে তারা। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Sanaullah প্রত্যেকের ৭ দিন করে রিমান্ড মঞ্জুর করেন।
কাদের কারণে এই হত্যা সংঘটিত হয়েছে, এইসব বিষয়গুলিকে আর সামনে আনার জন্য, তদন্ত করার জন্য তদন্ত কর্মকর্তা ১০ দিনের রিমান্ড প্রার্থনা করেন। আসামি পক্ষে আইনজীবীরাও সেখানে ওকালতনামা দিয়ে তাদের এই রিমান্ডের বিরুদ্ধে এবং জামিনের জন্য প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি অন্তে এই আসামিদ্বয়ের বিরুদ্ধে ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
এই মামলায় আমরা বলেছি যে রিমান্ড নেওয়ার মতো কোনো উপাদান বা গ্রাউন্ডস নেই, শুধু মিথ্যা মামলায় উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং হয়রানি করার জন্য এই মামলায় রিমান্ড চাওয়া হয়েছে।
সোমবার ভোরে ময়মনসিংহ ধোবাউড়া সীমান্ত এলাকা থেকে আটক করা হয় মোজাম্মেল বাবু ও শ্যামল দত্তকে। আর রাতে রাজধানীর মহাখালী থেকে আটক হন শাহরিয়ার কবির। এদিকে রাজধানীর যাত্রাবাড়ির ইমরান হত্যা মামলায় বেসরকারি হাসপাতাল থেকে গ্রেপ্তার সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনকে ৩ দিনের রিমান্ডে দিয়েছেন আদালত। এছাড়া ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননকে আরও ৩ দিন এবং ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহেল কাফিকে আরও ২ দিনের রিমান্ডে দেওয়া হয়েছে। মাহমুদ হাসান, দেশ টিভি, ঢাকা।